আজকে লাল সালাম জানাইয়া একটা দুটো চারটা কথা না করলে তো চলে না। সরকার যে শ্রমিকদের ভয় পায় এই কথাটা তো প্রমাণ হয়ে গেছে যে ক্ষুধা মাইক খাইব মাইক দিব না, এটা সরকারের জানা হয়ে গেছে গা। আমরা ডেলি চাপাইবেন ডেলি চাপাইবেন, কিছু তো জায়গা নাই, তো আমরা একটা ধাক্কা দিচ্ছি। সরকার তো চিন্তা করলো যে ধাক্কা দিচ্ছে মিরপুর এলাকায় জুরাইন পোস্তগোলা, আর যদি প্রেস ক্লাবে ধাক্কা দেয় তো সচিবালয়ে থাকবো না, এটা মেন কথা। নাহলে হঠাৎ করে তিনটার সময় ঘোষণা দিল অটো রিক্সা চলবো। আমি চিন্তা করলাম খাই ছেড়ে তো তো কাম হয়ে এক হয়ে গেছে গা, সরকার তো ভয় পেয়ে গেছে, আমার কাছে খবর লাগলো বেড়ায় বললো সরকার তো ভয় পেয়ে গেছে, আন্দোলনটা থামাই দিল। ধোকাবাজি চিনেন? ধোকাবাজি যে দিমু আসলে দিমু না, আন্দোলন করলাম থামাই দিতে, দিমু কয়া দিমু না। বিষয়টা জেনেন কি, আপনারা কোনো ডকুমেন্ট দেয় নাই, ডকুমেন্ট দিছে পুলিশ দলে করতে পারবেন আমার চলার পারমিশন দিছে, তাইলে আপনারা দিল কেমনে? আমার কোনো ডকুমেন্ট নাই, সাক্ষী প্রমাণ নাই। আমি কইছিলাম দিব না, আমি চাই লাইসেন্স। আমার দাবিটা প্রথম থেকে ছিল লাইসেন্স এবং কি গাড়ি লাইসেন্স এবং ড্রাইভার লাইসেন্স, দুইটাই চাই। আমি অবৈধ কোনো জায়গায় থাকবার চাই না, আমি চাই দেবো গাড়ি চালাবো, আমি বুক খুলে গাড়ি চালাবো, শান্তিতে ঘুমাবো, ভাত খামো। তত রাষ্ট্রের কাম। পাঁচটা মৌলিক অধিকার রাষ্ট্র দিতে বাধ্য, একটাও তো দেয় না। রাষ্ট্র যদি দেয় না তো সংবিধান কি দরকার? প্রথমে সংবিধানে ধরতে হলে পাঁচটা মৌলিক অধিকার দেওয়া দরকার। রাষ্ট্র বাহার আছে, সেটা কি? অন্ন, বস্ত্র, চিকিৎসা। একটাও দেয় না। দেয় না কেন? আমরা চাইতে জানি না, মোট কথা চাইতে জানি না। সংবিধানে আছে রাষ্ট্রের মালিক জনগণ। আসলে কি আপনারা জনগণ কাতারে পড়েন? পড়েন না। কেন পড়েন না? জনগণের কাতারে আপনারা ধরে না। একশো জনের ভিতরে পাঁচ জনের জনগণ, পঁচানব্বই জনের অমানুষ। অমানুষ এই কারণে অধিকার আদায়ের পক্ষে থাকে না, তারা দালালি করবার শিখে যায়, লবিং করবার শিখে যায়। সুবিধাভোগী কিছু লোক আছে, দেখবেন ব্যানার দিয়ে খাড়াই যায়। আজ কয় ছিল একজনে আন্দোলন করবেন আপনি, ফসল খাইব অন্যজনে, তা কি সম্ভব? যদি সম্ভব না হয় থাকে আজ থেকে ঘোষণা করেন যে লাইসেন্সটা ভাই আমার দেন, দয়া করে লাইসেন্সটা দেন, আমি ঠিক মতো দুটো ভাত খাই। আমরা কোনো দলের পক্ষে কথা বলি না, সব দলের লোক আছেন, কিন্তু শ্রমিকের দল তো একটাই, যে আমরা শ্রমিক বাঁচতে চাই, দুইটা ভাত খাইতে চাই। সব দলকেই কয় দুনিয়ার মজদুরে এক হও, আসলে কি তারা কি মনের থেকে কয়? কয় না। কিন্তু যারা বামপন্থী কমিউনিস্ট আন্দোলন করে।